করে বানাইছো, আমার জবানে কথা বলার শক্তি তুমি দান করেছো, তোমার দেওয়া আসমান, তোমার দেওয়া জমিন। ও আল্লাহ, তুমি আমার জন্য বাতাস দিলা, তুমি আমার জন্য সূর্যের আলো দিয়েছো। ও আল্লাহ, তুমি আমার জন্য পানির আয়োজন করেছো, ওই পানি পান করতে গেলে ঘেরান পাই তোমার কুদরতের ঘেরান, সূর্যের দিকে তাকাইলে তোমার কুদরতের ঘেরান পাই রে আল্লাহ, বরদাস্ত করতে পারি না, কন্ট্রোল করতে পারি না রে আল্লাহ। এইবার বান্দা কাঁদে আর আল্লাহ একটু দেখা দাও, তোমার আসমান এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। ও আল্লাহ, তোমার জমিন এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, তোমার বানানো সূর্য এত সুন্দর, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। এবার বান্দা কাঁদতেছে আমার আল্লাহকে পাওয়ার জন্য। একজনে ডাক দিয়ে করে, আল্লাহরে তো দেখতে পারবি না, তবে শোন, ওই যে ছেলেটা বাবার জন্য কাঁদলো, বাবার নজর লাগানো জামাটা বুকে লাগায় একটু ঘেরান আছে। ওরে বান্দা, ওরে মাওলারে যারা পাওয়ার জন্য এত পাগল হয়ে গেছো, এই জমিনে আমার মাওলার নূরের তাজাল্লিওয়ালা কিছু জায়গা আছে, ওই জায়গায় গিয়া বসে একটু বরকত না। আমার মাওলার রহমতের বাগান, এই কোরআনের বাগান, আল্লাহর প্রিয় বান্দাদের কাছে যাইয়া তাদের চেহারা দেখ আর আমার মাওলার কথা স্মরণ কর। আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহওয়ালা, তাদের কাছে যাও, যাদের কাছে গেলে তোমার আখিরাতের কথা মনে পড়বে, চোখে পানি আসবে, নামাজের কথা মনে পড়বে, গুনাহ ছাড়তে মন তৈরি হয়ে যাবে, দিলটা নরম হবে। এরপরেও যদি আরো আল্লাহর মোহাব্বতের নিদর্শন দেখতে চাও, এরে বান্দা চোখের পানি ছেড়ে কান আর দোয়া করতে থাক। এই জমিনের মধ্যে আমার মাওলা পাকের নূরের তাজাল্লির একটা স্টেশন আছে, ওই বাইতুল্লাহ আল্লাহর ঘর। ওই ঘরের মধ্যে যাইয়া আল্লাহ পাকের মোহাব্বতের একটু লাব্বাইকের আওয়াজ দিবি। ওই বাইতুল্লাহ এমন আল্লাহর মোহাব্বতের ঘর, যে তাকাইবা সাথে সাথে তোমার গুনাহ মাফ। আল্লাহর ঘর দেখবা তোমার গুনাহ থাকবে না, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। আল্লাহর ঘর তাওয়াফ করো, আল্লাহর আশিকের আমার মাওলার পাগল হইয়া ওখানে দৌড়ায়, আমার আল্লাহর হুকুম মতো দৌড়াইতেছে, কি হবে জানা কি আল্লাহ কয় দৌড়া দৌড়া, চারদিকে দৌড়া, আর লাব্বাইক লাব্বাইক আওয়াজ দে। কে ধনী কে গরিব, কে টাকাওয়ালা কে পয়সাওয়ালা, কে হুজুর কে ছাত্র কে পীর, কোনো ভেদাভেদ নাই, সবাই মরণের কাপড় পইরা শুধু দৌড়াইতে থাকো। আল্লাহর অর্ডার, কোনো প্রশ্ন করা যাবে না। এটাই তো মাওলার মোহাব্বতের নিদর্শন আর খেলা। আল্লাহর মোহাব্বতের পরিচয়ে ওই জায়গায় গিয়া বান্দা একটু দৌড় দাও, আবার সাফা মারওয়ায় দৌড়াও, এরপরে বাইতুল্লাহ বুকে লাগা, আর বাইতুল্লাহর দরজা আর হজরে আসওয়াদের পার্শ্বে ওরে মুলতাজামটারে বুকে লাগাইয়া আল্লাহরে যদি মনের মতো ডাক দিতে পারো, আমার আল্লাহকে ডাক দেওয়া মাত্র ও বান্দা তোর যত দিনের তামান্না আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই জমিনের মধ্যে যারা আমার মোহব্বত নিয়ে চলবা, ওরে বান্দা, আমি আল্লাহকে দেখার অবস্থা যখন অন্তরে তোমার তৈরি হয়ে যাবে, ও বান্দা আমাকে দেখা যাবে না, আমার অনুসরণ কেমনে করবা? আমার এক বন্ধু আছে আখিরি নবী, যেই নবীর আমি বড় আদর করে বানাইছি, যেই নবীর চেহারার দিকে নজর দিলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই মায়ার নবীর শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম করে দিলাম, আমার নবীর শরীরে মশা মাছি পড়ে না। ও দুনিয়ার আশেকেরা, তোমরা আমি আল্লাহকে যদি কিছু দিতে চাও, আমার বন্ধু মুহাম্মদের দাও, আমার বন্ধুর যদি দিতে পারো, আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওরে আল্লাহকে যদি ভালোবাসা দিতে চাও, আমার নবীর অনুসরণ করো। আল্লাহর নবীরে যদি দিতে পারো, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে সব অন্তর দিয়ে দিলেন। একদিন আল্লাহর নবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ওমর, তুমি আমাকে কেমন মায়া মহব্বত করো, ভালোবাসো? ওমর বলে, নবী, আমার আত্মীয় স্বজন থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি। নবী বলেন, তোমার ঈমান এখনো পূর্ণ হয় নাই, পরিপূর্ণ। বলে কেমনে হবে? বলে, ওমর, তোমার জীবন থেকেও আমি আল্লাহর নবীরে বেশি মহব্বত করা লাগবে। বলতে দেরি, ওমর কসম খেয়ে বলে, পয়গম্বর, আমি ওমরের জীবন থেকেও আমি আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহর নবীর মোহাব্বত অন্তরে জমা করে নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবীর দরবার ছাড়িয়া বাড়িতে যায় না। অন্যান্য সাহাবায়ে কেরাম যায়, পেটে ক্ষুধা খানা খায়, আমার নবীর দরবার ছাড়িয়া আবু হুরায়রা যায় না। কারণ নবীর ছাইরা যদি এক মিনিট আমি আলাদা হয়ে যাই, আর আমার নবীর মুক্তার দানার একটা কথা যদি সুইটা যায় আমি বঞ্চিত হয়ে যাব। ক্ষুধার তৃষ্ণায় আবু হুরায়রা আমার নবীর পাশে বৈশা বৈশা কথা শুনে আর লেখে মুখস্থ করে। এমন অবস্থা হয়ে গেল, ক্লান্ত হইয়া রাস্তায় পড়ে গেছে আবু হুরায়রা। মানুষ পাড়াইয়া যায়, মনে হয় যেন মির্গি রোগে ধরেছে। আবু হুরায়রা কয়, আমার কোনো রোগ নাই, আমার ভেতরে আজ আমার আল্লাহর নবীর মোহাব্বত আর ভালোবাসা। আবু হুরায়রা না খাইয়া রাস্তায় পড়ে গেল। নবীর জন্য কি আসে? আল্লাহ কয়, আমারে যদি কিছু দিতে চাও আমার নবীরে দাও, আমার নবী খুশি হয়ে যাবে তো আমি আল্লাহ খুশি হয়ে যাব। এবার নবীরে যারা পাইবা না, তোমরা কেমনে নবীরে দিবা? সাহাবায়ে কেরাম নবীরে দেখে দেখে আমল করলেন। তুমি আমি তো নবীরেও পেলাম না, আবু বকরেরও পেলাম না, ওমরেরও পেলাম না, এখন আমরা কেমনে কি দিব নবীরে? নবী কয়, ও উম্মতের দল, আমার বন্ধু আছে একদল ওলামায়ে আহলে হক, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, এদের আউলিয়া, ওলি আউলিয়া বলা হয়। এদের দিকে তাকাও, এদের সোহবতে যাও, এদের কাছে গিয়া নবীর সুন্নতের আমল শিখো, তারপরে আমল করো, কোরআন শিখো, কোরআন পড়ো। ওলামায়ে কেরামের জায়গা ছাড়বা না, মোহাব্বত ছাড়বা না, কারণ তাদের মোহাব্বত নিয়ে তাদের থেকে নবীর আদর্শ শিখো, তাহলেই আমি নবী খুশি হয়ে যাব। আমি নবী খুশি মানি আমার আল্লাহ খুশি, আল্লাহ খুশি মানি তুমি বিনা হিসাবে জান্নাত পেয়ে যাইবা। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী বলেন, ও আশিকের দল, উম্মতের দল, আল্লাহ তাআলা মোহাব্বতের চূড়ান্ত পরীক্ষা আমাদের দিয়েছেন রমাজানের রোজা। রোজার মাধ্যমে তুমি তাকওয়ার পরীক্ষায় অগ্রগামী হওয়ার জন্য চেষ্টা করো। চেষ্টাটা রমাজান থেকে শুরু না, আগের থেকে তুমি শুরু করো। নবী রজবে আমল চালু করলেন, এরপরে নামাজ রোজাও রাখা শুরু করলেন। এই বর্তমান শাবান মাসে নবী আমল বাড়ায় দিলেন, রমাজানে যেন আমল করতে কোনো দুর্বলতা না আসে, কারণ এমন বরকতের মাস, একটা নফল আমল ফরজের সমান, একটা ফরজ আমলের দাম 70টা ফরজের সমান। নবী বলেন, আল্লাহ হায়াত বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও, এর আগে যেন মরণ না হয়, কারণ রমাজানে সমস্ত কবরের আযাব মাফ, কোনো আযাব হবে না, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরওয়াজাগুলো খোলা। এরে আল্লাহর নবীর আশেক, এরপরে নবীর হাতে হাত লাগাইয়া বরকত নিয়া জান্নাতের টিকিট আল্লাহর তরফ থেকে পেয়ে গেলেন 10 জন সাহাবা, আবু বকর, ওমর, ওসমান, আলী সহ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। অযুবক, অবৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জানেরা, সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর এলেমেরও দুর্বলতা নাই, আমলেরও দুর্বলতা নাই, তাকওয়ার দুর্বলতা নাই, ইখলাসের কোনো দুর্বলতা নাই। এরপরও দিন নাই রাত নাই, শুধু ইবাদতে কাটাইতেন। রাতের গভীর হয়ে যায়, আমরা সবাই ঘুমায় যাই, সাহাবায়ে কেরাম সজাগ হয়ে নামাজে দাঁড়ায়। নবী বলেন, আমি শুনতেছি মসজিদের মধ্যে কান্নার আওয়াজ, কে কাঁদতেছে? নজর করে দেখি আমার আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, নামাজের পরে আবু বকর কাঁদলেন কেন নামাজে? আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, পয়গম্বর, কান্নার কারণ হাসরের ময়দান আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? আল্লাহ যদি আমাকে ধরিয়া বসে আমার বাঁচার উপায় নাই। বলে, আপনার নামে তো জান্নাতের টিকিট আল্লাহ দিয়ে দিছেন, এরপরও কেন ভয়? আবু বকর বলেন, পয়গম্বর, আল্লাহ যদি আমার কোন আমলে রাগ করিয়া টিকিট ক্যান্সেল করে দেয়, আমার উপায় কি হবে? আপনার আমার তো কোনো আমলই নাই, টুকটাক যা আমল করি, নামাজ পড়ি, এ নামাজটাও তো আল্লাহর জন্য পড়তে পারি না। যেইভাবে সেজদা করলে আল্লাহ খুশি, ওইভাবে সেজদা তো করতে পারি না। যেইভাবে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ খুশি, ওইভাবে তেলাওয়াত করতে পারি না। আবু বকরের মতো জান্নাতি সাহাবী যদি নামাজে দাঁড়ায় কান্না করেন, হাসরের ময়দানে দাঁড়াবার ভয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যদি তোমার নফসকে গুনাহ থেকে বাঁচাইতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাতুল মাওয়া দান করব। আবু বকরের মতো বান্দা যদি আল্লাহর নবীর মোহাব্বতে জাহান্নামের ভয়ে কান্না করেন, জান্নাতের টিকিট পাইয়া ওমরে ফারুক যদি কান্না করতে পারেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যদি কবরের আযাবের ভয়ে কান্না করেন, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? এরে নবীর উম্মতের দল, এই দুনিয়া কিছুই না, এই চোখের সামনে কত লাশ চলে গেল, কত জানাজা পড়াইলাম। ও যুবক, তোমার মতো কত যুবক গত বছর রমাজানে ছিল, এই রমাজানে দুনিয়ায় বেঁচে নাই।
আগামী রমাজানে তুমি আমি থাকবো কিনা জানা নাই। অতএব তওবা করো। গুনাহ করিয়া কোথায় যাবা? রাস্তা তো দুইটা, একটা রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতের পথ একটা, জাহান্নামের এক পথ। হয়তো তুমি নেক আমল করবা, জান্নাতের পথে চলবা, আর যদি আমল সারিয়া দাও, নিশ্চিত তুমি নিশ্চিত হও তুমি জাহান্নামের পথে আসো। আল্লাহ পাক তওবার দরজা দিয়ে ডাকে, বান্দা আয়, একটা সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না। আমার আল্লাহ প্রতিদিন রাতের গভীরে প্রথম আসমানে কুদরতের নজর দিতে থাকেন। ও বান্দা, অন্যায় করেছো, আমার দরবারে তওবা করো। ও আল্লাহর বান্দারা, আজকে আমরা পায়ে ধরে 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 বিনয়ের সাথে আপনাদের বুঝাই। এই কথা তো একবারও বলি না। পাস করলি টুপি মাথায় দাও, চরমনাই যাও, পীরের কাছে যাও, না হয় গুনাহ হবে। তাবলিগে না যদি যাও গুনাহ হবে, একবারও বলি না। কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে, একবারও বলি না। একটাই কথা বলি রে বাবা, দুনিয়ায় যতদিন বাঁচবা গোলামি করবা আমার আল্লাহর। আমার আল্লাহরে ভুলিয়া যাইও না রে যুবক। আমার আল্লাহকে ভুলে গেলে তুমি বাঁচতে পারবা না রে বাবা। ওই আল্লাহকে এখনো চিনো নাই, কে তোমার এত সুন্দর করে বানাইছে। ওই আল্লাহকে নিয়ে একটু বান্দা আল্লাহরে চিনার চেষ্টা করো। তোমার এত সুন্দর চেহারা কে দান করলেন? এত সুন্দর দুটো চোখ তোমারে কে দান করলেন? কথা বলার এত সুন্দর শক্তি তোমাকে কে দান করেছেন? ও বান্দা, তুমি যখন ঘুমাইয়া যাও, তুমি এখন বেহুশ মরার মতো পড়ে আছো। ওই ঘুমের থেকে যদি আমার আল্লাহ তোমারে সজাগ না করে, তোমার আর সজাগ হওয়ার শক্তি হবে না। ও আল্লাহর বান্দা, আমার মাওলারে এখনো কেন চিনতে পারো নাই? আমার আল্লাহর দেওয়া সূর্যের আলো ভোগ করতেছো, চাঁদের আলো ভোগ করতেছো, কার পানি ভোগ করতেছো, কার বাতাস তুমি ভোগ করলা রে বাবা? একবারও কি চিন্তা করছো ওই সূর্যের আলোটা তোমারে কে দিল? চাঁদের আলো তোমারে কে দান করলো? এত সুন্দর বাতাস তোমারে কে দান করলো? এত সুন্দর মাছ সাগরের মধ্যে তোমারে কে ব্যবস্থা করে দিল? ওরে বান্দা, যদি একবার চিন্তা করে দেখতা, তাহলে তুমি খুঁজিয়া পাইতা আমার মাওলা ছাড়া আর আপন কেউ নাই। তখন তুমি পাগলের মতো হয়ে যাইতা, আমার মাওলারে কোথায় পাই? ওই আমার মাওলারে না পাওয়া পর্যন্ত তোমার অন্তর শান্ত হতো না, তুমি পাগলের মতো ঘুরতা কই? সন্তানের পেটে যখন ক্ষুধা লাগে, জানে মা দুধ দেয়, মা খানা দেয়। কান্না করা যখন শুরু করে, আম্মু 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 বলে ডাকতে থাকে, মার কলিজায় আঘাত লাগিয়া যায়। মা বুঝতে পারছে বাচ্চার ক্ষুধা লাগছে, এখন বোধহয় খানা চায়। এবার মা একটু বাহানা করে কাছে আয় না, বাচ্চা কাঁদতেছে, মা তার বড় সন্তানের কয় গিয়ে একটু কোলে নাও। যখন বাচ্চাটা গিয়া বড় ভাই বোনেরা গিয়া বলে আয় আমার কোলে আয়, বাচ্চা কয় না আম্মু আম্মু তার কোলে ছাড়া কারো কোলে যাবে না। এবার সন্তান গিয়া কয় মা তোমার কোলে উঠবে, আমাদের কোলে উঠতে চায় না। ওই বাচ্চাটা কাঁদতে থাকে, কারণ মা ছাড়া আমার আর আপন কেউ নাই। রাত নাই দিন নাই আমারে গোসল করায় আমার মা, আমারে খানা দেয় আমার মা, সারা রাত ঘুমের ভিতর আমার পাহারা দেয় আমার মা, আমার মশারি টানাইয়া দেয় আমার মা। ওই বাচ্চাটা এগুলো দেখি এখন মায়ের পেছনে দৌড়ায়, মা যেদিকে যেদিকে হাঁটে বাচ্চা ওদিকে ওদিকে দৌড়ায় আর কাঁদে আর বলে আম্মু কোলে নাও। ঠিক এই দুনিয়ায় যারা ভাবতে থাকে আমার মালিক আমার আল্লাহ, ওরে আমার এই কথা বলার শক্তি দিছেন আমার আল্লাহ, আমার এই সম্মানের চেয়ারে বসাইছেন আমার আল্লাহ, আমার কণ্ঠ দান করেছেন আমার আল্লাহ, আমার পানির ব্যবস্থা করেছেন আমার আল্লাহ, আমাকে সুস্থ রেখেছেন আমার আল্লাহ, আমার বাতাস দিতেছেন আমার আল্লাহ, জমিনের ফসল দিতেছেন আমার আল্লাহ, নদীর মধ্যে মাছ দেয় আমার আল্লাহ। এইভাবে যখন বান্দা চিন্তা করতে করতে একটা এমন অবস্থা তার অন্তরে তৈরি হয়, চিন্তা ভাবনা করে দেখে মা আমার আপন না, বাবা আমার আপন না, ভাই আমার আপন না, টাকা আমার আপন না, একমাত্র আমার আসল আর আমার আপন হলেন আমার আল্লাহ। এইবার বান্দা কান্না শুরু করে, আল্লাহ তোমারে ছাড়া আর কাউকে চাই না। কেউ যদি বলে বাবা আসো আমার কাছে আসো, কয় না আমি আপনারে চাই না। আসলে যারা আল্লাহর আশেক ওরা আল্লাহকে চায়। ওরা বলে আমি কোনো ব্যক্তি চাই না, নেতা চাই না, নেত্রী চাই না, কোনো হুজুর চাই না, কিছুই চাই না।